আজি ঝড় ঝড় মুখর বাদন দিনে, ও মা কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমাদের এলাকা অনেকটাই জলাবদ্ধ হয়ে গেছে। মোবাইলটা ভিজে যাবে, এই জন্য বাইরের পরিবেশ দেখাতে পাচ্ছি না। আর এত বৃষ্টি মানেই হচ্ছে বাঙালিদের খিচুড়ি খাওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাসায় খিচুড়ি রান্না হয় নাই, এই জন্য যে কারণ বৃষ্টি আরম্ভ হওয়ার আগে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো যাই হোক, সকালের খাবারটা রেডি করে ফেললাম, ভাত আর এই হচ্ছে মলা মাছের একটা চচ্চড়ি করলাম সরিষা বাটা দিয়ে। এই যে তেল, এই যে মানুষ যে বলে যে তেলে ঝোলে বাঙালি, আসলেই তাই। অবশ্যই এই তেলটা আমি সেকে ফেলে দিব। এটা হচ্ছে ছোটো মাছ করলাম সরিষা বাটা দিয়ে, আর হচ্ছে ডাল চচ্চড়ি করলাম, আর হচ্ছে পটল এবং কুমড়া ভাজি করলাম, আর একটু হালকা ডিমের ঝোল করলাম, আর হচ্ছে আলু আর কুমড়া দিয়ে একটু রসা রসা করলাম, ভাত করলাম। এই হচ্ছে আমার সকালের খাবার। এই সকালের খাবারটা শেষ হওয়ার পর রান্না করতে গিয়ে যদি দেখি, মনে করি যে না বৃষ্টিটা আজকে থাকবে এবং কন্টিনিউ হবে, তাহলে আজকে মজা করে খিচুড়ি রান্না করব, ইলিশ মাছ ভাজি করব, বেগুন ভাজি করব, জোস হবে আজকে দুপুরে খাবারটা। এই বৃষ্টি, তোমাকে বলছি তুমি কিন্তু থেমে যেও না, কারণ তোমার উপরে আজকে আমাদের দুপুরে খাওয়াটা নির্ভর করবে। তুমি যদি চলমান থাকো তাহলেই আমি দুপুরে আজকে খিচুড়ি রান্না করব। আর হচ্ছে তবে হচ্ছে কি, এই বর্ষার দিনে অনেকে না মানে ভুনা খিচুড়িটা বেশ পছন্দ করে, কিন্তু আমার কাছে না একটু মানে গাঢ় গাঢ় একটু পাতলা পাতলা যে খিচুড়ি থাকে ওইটা বেশি ভালো লাগে। এই বৃষ্টির মধ্যে দেখেন আমার গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। গাছটা অনেক ছোট, কিন্তু এটা দেখা যাচ্ছে কি প্রতিদিনই আমাকে একটা দুইটা করে ফুল দিয়ে থাকে। তো বৃষ্টি, তুমি কিন্তু যেও না, তুমি থেকো, তাহলেই আজকে আমরা দুপুরে খিচুড়ি খেতে পারবো। গুড বাই বৃষ্টি।